নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishok kotha 77। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এই যে আবহাওয়া, এই আবহাওয়াতে আপনারা আপনাদের গাছকে কি করে প্রোটেকশন করবেন যাদের এই মুহূর্তে শশার গাছ রয়েছে, এবং এর পরের সিজন থেকে মানে আশ্বিনের শেষ থেকে আপনারা ঠিক কী ধরনের শসা বীজ লাগালে অধিক লাভ করতে পারবেন, অনেক ফলন আপনারা বাজারে নিয়ে যেতে পারবেন, সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। সুতরাং এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর বন্ধুরা, এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ হচ্ছে এই চ্যানেলে আপনারা আগামী দিনে শসা চাষ নিয়ে বিস্তারিতভাবে বিভিন্ন রোগ জ্বালার উপরে ভিডিও পাবেন, বিভিন্ন নতুন নতুন বীজ, আধুনিক পদ্ধতি, পরিচর্যা, এই সমস্ত সব কিছু নিয়ে ভিডিও পাবেন। তাই আমি অনুরোধ করব যে আপনাদের কাছে ফ্রি এই সাবস্ক্রিপশন, কিন্তু বন্ধুরা আমাদের কাছে এই সাবস্ক্রিপশন অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে যদি আপনি এই মুহূর্তেই সাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চলুন শুরু করি আজকের মুখ্য বিষয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আবহাওয়ার বেশ একটা তারতম্য চলছে। রোদ্রু উঠলে অনেক বেশি গরম এবং বৃষ্টি হলে আবহাওয়া অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই রকম অবস্থায় দাঁড়িয়ে আপনাদের গাছের মধ্যে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দেবে। যেমন ধরুন লাল মাকড়ের সমস্যা কিন্তু অনেক বেশি দেখা দেবে যদি বৃষ্টিপাত হচ্ছে। যদি বৃষ্টি না হচ্ছে যে সব এলাকায়, ওখানে কিন্তু সাদা মাছির প্রকোপ, থ্রিপসের প্রকোপ আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই যে সাদা মাছি, এই যে থ্রিপস, এই যে লাল মাকড়, এই সমস্ত পোকাগুলোকে যদি আপনি আপনার শসার ক্ষেত থেকে সরাতে না পেরেছেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এই যে ক্ষতির হাত থেকে যদি আপনি আপনার গাছকে বাঁচাতে চাইছেন তাহলে আপনি প্রথমেই মাকড়নাশক ব্যবহার করুন এই সিজনে দাঁড়িয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত মাকড়ের ওষুধগুলো আমি আপনাকে একের পর এক দেখাবো। এই ওষুধগুলোকে আপনারা একটার পর একটা যদি পাল্টে পাল্টে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের জমি থেকে অনেক বেশি লাভ করতে পারবেন। কারণ পাতা যদি একবার শশা গাছের নষ্ট হয়ে গিয়ে থাকে, সে থ্রিপসের কারণে হতে পারে, সাদা মাছির কারণে হতে পারে, লাল মাকড়ের কারণে হতে পারে। তো সমস্ত এই ধরনের পোকাগুলোকে কন্ট্রোল করার জন্য আমি যে ওষুধগুলো দেখাচ্ছি বন্ধুরা, একের পর এক কিন্তু এই ওষুধগুলো এই তিন ধরনের পোকাকেই একত্রে কন্ট্রোল করে। একটু দামি ওষুধ, আপনারা কিন্তু এই রকম ধরনের ওষুধগুলোকেই ব্যবহার করবেন বন্ধুরা। এরপরে যেটা আমি বলবো যে বীজ, আপনারা এই সময় দাঁড়িয়ে কোন বীজ ব্যবহার করবেন শীতকালীন ক্ষেত্রে। প্রথমেই বন্ধুরা আমি যে বীজ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কিন্তু জয়গ্রাম 1 নাম্বার ভ্যারাইটি শীতকালীন ক্ষেত্রে। এই জয়গ্রাম একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন আপনারা, এবং সঠিক বীজ যদি চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু বন্ধুরা আপনারা এই জয়গ্রাম ইম্পোর্টেড বীজটিকে সংগ্রহ করতে পারেন। এই বীজ আপনি যখন জমিতে লাগাবেন, এটা 25 গ্রামের একটা প্যাকেট বন্ধুরা, আপনারা 10 গ্রামের প্যাকেটেও কিন্তু এই বীজটা পেয়ে যাবেন। একটা 25 গ্রামের প্যাকেটে আপনি 5 কাঠা জমি করতে পারবেন এবং সেই জমি থেকে বন্ধুরা আপনি কিন্তু 1 কুইন্টালের থেকেও বেশি ফলন আপনার জমি থেকে আপনি তুলতে পারবেন। প্রত্যেকবার 1 কুইন্টালের বেশি ফলন আপনি এই একটা প্যাকেট বীজ লাগিয়ে জমি থেকে তুলতে পারবেন। এটার গ্যারান্টি দিচ্ছে অনিরুদ্ধ কৃষক কথা চ্যানেলের পক্ষ থেকে। আপনি যদি আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করছেন তাহলে অতি অবশ্যই আপনি কিন্তু আপনার জমি থেকে এই পরিমাণ ফলন তুলতে পারবেন। কেন?
কারণ হচ্ছে এই বীজটা ইম্পোর্টেড বীজ এবং এখানে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন দেখবেন ISO certified company রয়েছে। এই ISO certified company হওয়ার জন্য এই বীজের গুণাবলী আমরা যেগুলো মুখে বলছি 100% প্রতিফলিত হবে আপনার মাঠে। যদি আপনি আমাদের কাছ থেকে জয়গ্রাম ইম্পোর্টেড বীজটি সংগ্রহ করেছেন, এই বীজটাই আপনারা আর বছরে দেখতে পারেন, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, যথেষ্ট পরিমাণে ফলন হচ্ছে। এবং যে সমস্ত চাষি ভাইরা আর বছরে এই বীজ লাগিয়েছিলেন ওনাদের বলবো আপনারা ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে যাবেন কেমন ফলন আপনারা জমি থেকে পেয়েছেন। পার্সোনালি তো আপনারা অনেকেই ফোন করে বলছেন যে খুব ভালো পেয়েছিলেন আর বছরে। আমি চাইবো আপনারা ভিডিওর কমেন্টসেও জানিয়ে যান জয়গ্রাম লাগিয়ে আপনারা কতটা ফলন আগের বছর পেয়েছিলেন। কারণ অন্যান্য যারা নতুন চাষি ভাই আছেন, যারা লোকসান হচ্ছে শীতের সিজনে শশা লাগিয়ে, ওনাদের অনেকটা উপকার হবে যদি আপনি এই বীজ সম্বন্ধে ওনাদেরও জানকারি দিয়ে দেন। তাছাড়াও বন্ধুরা, আপনারা যারা আর বছরে জয়গ্রাম লাগিয়েছিলেন আপনাদের বলবো আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের আমার ফোন নাম্বারটি দিন এবং ওনাদেরও সাহায্য করুন এই বীজটা বাড়ি বসে সংগ্রহ করতে পারার জন্য। তো আপনি বন্ধুরা এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং এই বীজটা বাড়ি বসে পেতে এখনই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আপনার যা ইচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি এই বীজটার সঙ্গে সঙ্গে, এটা বেশ দামি একটা বীজ, খুব ভালো ভ্যারাইটি, এর সঙ্গে আপনারা যারা একটু কম দামের দিকে চাইছেন ওনাদের জন্য আমি নিয়ে এসেছি কিন্তু এই ভ্যারাইটিটা। বন্ধুরা, কি ভ্যারাইটি? অসীম 12 পাতা। 12 পাতার এই এক্সিকিউটিভ 12 পাতা ভ্যারাইটি, এটা হচ্ছে 12 পাতার জগতে এমন একটা এক্সিকিউটিভ ভ্যারাইটি যে কিন্তু হেড করছে। 12 পাতার যত রকম শশা রয়েছে তার মধ্যে কিন্তু এই অসীম হেড করছে। তার একটাই কারণ, এই বীজ অনেক দিন পর্যন্ত ফলন দেওয়ার ক্ষমতা রাখে। নর্মালি 12 পাতার যে কম দামি জাতগুলো হয় সেগুলো সাধারণত আপনার 10টা, 15টা, 20টা, 25টা বা 30টা হারভেস্টিং দেয়। এই অসীম লাগালে আপনি কিন্তু 40, 45, 50টা পর্যন্ত হারভেস্টিং করতে পারবেন, মানে 40 বার 50 বার পর্যন্ত ফলন আপনি জমি থেকে সংগ্রহ করে বাজারে নিয়ে যেতে পারবেন। তার ফলে কিন্তু আপনার অনেক বেশি লাভ হবে। তাছাড়াও আমি সাজেস্ট করবো জয়গ্রাম লাগানোর জন্য। কারণ কি বলুন তো, জয়গ্রামে একটু দাম বেশি পড়ে, কিন্তু বন্ধুরা ফলন যে আপনি ডবল পাবেন সেটা তো বুঝতে হবে আপনাকে না। অধিক ফলন পেতে রোগ প্রতিরোধী হিসাবে যদি আপনি গাছ চাইছেন, এই জয়গ্রাম অধিক ফলনশীল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা রোগ প্রতিরোধী জাতও রয়েছে। এবং আমাদের প্রত্যেকটা বীজ আপনি কারেন্ট ডেটের পাবেন বন্ধুরা, একদম দেখুন কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন, পুরনো কোনো প্রোডাক্ট নয়। যে প্রোডাক্ট দিয়ে আপনাকে লোকসানের সম্মুখীন হতে হবে সেমন কোনো প্রোডাক্ট নয়, একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন, বাড়িতে বসে হোম ডেলিভারি পাবেন। সুতরাং এক্ষুনি স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে এই বীজ অর্ডার করার জন্য যোগাযোগ করুন। বন্ধুরা, বীজ তো বললাম, আপনারা অন্যান্য বীজও লাগাতে পারেন, কম বেশি সব বীজই ভালো। আমি এই বীজটা সম্বন্ধে বলছি, আমি লাগিয়ে দেখেছি, হ্যাঁ ভালো ফলন, তাই বলছি বন্ধুরা। যাই হোক, এরপরে আমি আলোচনা করব যে এখন যাদের গাছ রয়েছে ছোট, মাঝারি, বড়, আপনারা আবহাওয়া অনুযায়ী কি পরিচর্যা করবেন এই আশ্বিন মাসের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে, যখন আবার নতুন করে একটা নিম্নচাপের সূত্রপাত হচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই নিম্নচাপের আগে যদি ওষুধ দিতে পারছেন খুব ভালো, যদি না পারছেন আপনারা আপনাদের জমিতে মেরিভন ছত্রাকনাশকের প্রয়োগ করুন। বড় গাছ থাকলে শুধু মেরিভন দেবেন ফলন্ত গাছে, মাঝারি এবং ছোট গাছের ক্ষেত্রে মেরিভনের সাথে আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করুন। এই সময় দাঁড়িয়ে ব্ল্যাক রট মানে কাণ্ড ফাটা বা গামি স্টিম ব্লাইট ইংরেজিতে বললে, এই রোগটার প্রচুর প্রকোপ হচ্ছে। কাণ্ড ফেটে যাচ্ছে, গোড়া ফেটে যাচ্ছে, ফলন কমে যাচ্ছে, গাছ বসে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে। সব রোগের একটাই সমাধান, মেরিভন ব্যবহার করুন। দুবার তিনবার ব্যবহার করুন 8 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে। এই মেরিভন ব্যবহার করলে বন্ধুরা কিন্তু আপনাদের জমি থেকে এই black rot, gummy stem blight, কাণ্ড পচা, ফল পচা, ফুল ঝরে যাওয়া, এই সমস্ত রোগের সমাধান হবে। সঙ্গে ফলন্ত না হলে আপনার গাছ, আপনি কিন্তু অবশ্যই স্ট্রেপ্টোমাইসিন সালফেটটিকে ব্যবহার করবেন। এর ফলে আপনার গাছে আরও কয়েক রকম রোগ কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। বন্ধুরা আবারও আমি বলবো, আপনারা চ্যানেলটাকে যত বেশি সাবস্ক্রাইব করবেন তত কিন্তু আপনাদের সাহায্যার্থে নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে আমার অনেক উৎসাহ হবে, উৎসাহ লাগবে। তো বন্ধুরা, আপনারা এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন এবং যাদের শশা বীজ ভালো দরকার রয়েছে, আপনার ভালো বন্ধু, বিশ্বস্ত বন্ধু, তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন। ভিডিও শেয়ার না করলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই শেয়ার করবেন। সে আপনার বন্ধুর সাথে যেখানেই দেখা হচ্ছে, সবজি বেচতে গিয়েছেন, আড়তে দেখা হচ্ছে, সেখানে নাম্বার দিতে পারেন। আপনার বাড়িতে সে বন্ধু এসছে, গল্প করছে, চাষে লাভ হচ্ছে না, ওনাকে নাম্বার দিতে পারেন। কিংবা আপনার মাঠে আপনার গাছ বা আপনার ফলন বা আপনার চাষ পদ্ধতি দেখে যে চাষি ভাই আপনাকে বাহবা দিচ্ছে, ভালো বলছে, উন্নত চাষি বলছে, তাকে কিন্তু আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিন। শুধুমাত্র আমাদের ফোন নাম্বারটা ওনার পর্যন্ত পৌঁছে দিন, বাকি দায়িত্ব আমার। আপনার তরফ থেকে আমরা ওনাকে কিন্তু সম্পূর্ণ সাহায্য করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। অবশ্যই এই ভিডিওটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন এবং আজকের পর থেকে একটা শপথ নিন যে চাষটা যখন করবেন ভালো বীজ লাগিয়ে করবেন এবং সঠিক পরিচর্যা করবেন, তবেই কিন্তু চাষে অনেক বেশি মুনাফা করবেন। তো সকলকে শুভ শারদীয়ার বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।